দেখেন সরকার কিভাবে লাভ করে, আপনারা কোথায় দাবার গুটি।
রিয়েলি দর্শক, একটা ডিসফাংশনাল একটা সিস্টেম হয়ে যাইতেছে। এই কোর্টের যে বিউটিগুলা দিল আগে, এগুলা আমরা আর তেমন পাচ্ছি না দর্শক।
দুর্নীতি আস্তে আস্তে বের হয়ে আসতেছে। আপনার স্বাস্থ্য নিয়ে, জীবন নিয়ে দুর্নীতি। শুধু এখানে দুর্নীতি নয়, কোথায় দুর্নীতি দেখেন? B1 English পরীক্ষা নিয়ে দুর্নীতি।
End of the day sorry sorry দিয়ে আমার কি লাভ হবে নাশিদ ভাই? সরি তো আমার ক্লায়েন্টকে কম্পনসেট করতেছে না, সরি তো আমার অফিসকে কম্পনসেশন করতেছে না।
প্রিয় দর্শক, তাজ ভাইয়ের একটা update এ যাচ্ছি।
সালাম আলাইকুম।
update টা কি? তাজ ভাই সরকারি কিছু বিশ্বাস করেন না, তাজ ভাই রেটিং বিশ্বাস করেন না। বহু বকা গেছে তাজ ভাই খেতে গেলে, রাখো তোমার রেটিং, ইতা বালা না, উতা বালা না, ইতা খাসটা। এখন সেই ফলটাও দেখেছি। এখন দেখেন সরকার কিভাবে লাভ করে, আপনারা কোথায় দাবার গুটি। দুটো update দেখাবো। প্রথম update কি? এনএইচএস। এনএইচএস এ সরকার প্রফিট করার জন্য প্রাইভেট এজেন্সিকে দিচ্ছে, তোমরা এটা এটা করো, এআই পুশ। মানে নাম তাসা, বয়স 33, তার চোখে একটু প্রবলেম আছে, না কম বয়স, এর অ্যাপয়েন্টমেন্ট দিব না, এই কাজ করবে, 500,000 পাউন্ড নিয়ে নেবে, 1 মিলিয়ন পাউন্ড নিয়ে নেবে। আচ্ছা ও এটা ওইটা ওকে দাও, মানুষ না, এআই ডিসিশন নেবে। এআই কি বুঝবে তার সার চোখে প্রবলেম নাকি তার সার নিউমোনিয়া হয়েছে? ওই তথ্য সব এআই কে দিবে না। এমনভাবে ডিজাইন করতেছে যে 25 জন লোকের চাকরি থাকবে না, এআই করতে কিন্তু ওই 25 জনের বেতনের অর্ধেক নিয়ে নিচ্ছে, মানে 12.5 জনের টাকা নিয়ে নিচ্ছে একটা সফটওয়্যার বানিয়ে। আর এই যে ভদ্রলোককে দেখছেন, এই ভদ্রলোক তো নিজে খয়রাত নিতে খুব পছন্দ করেন, তার বউয়ের জন্য নিজের জন্য খয়রাত নেন। সুতরাং আরেকজনকে খয়রাত দিতে তার অসুবিধা কি? দুর্নীতি আস্তে আস্তে বের হয়ে আসতেছে। সুতরাং আপনার স্বাস্থ্য নিয়ে, জীবন নিয়ে দুর্নীতি। শুধু এখানে দুর্নীতি নয়, কোথায় দুর্নীতি দেখেন? B1 English পরীক্ষা নিয়ে দুর্নীতি। এক কোম্পানি এসে বলল আমরা নন প্রফিট কোম্পানি, আমি ইউকে visa র জন্য B1 A1 পরীক্ষা দিব। পরীক্ষা দিয়ে তারা 13 মিলিয়ন পাউন্ড লাভ করছে, যখন নন প্রফিট, মানে কি আমি লাভ করব না, এই টাকাটা দিয়ে আমি আবার রিইনভেস্ট করবো, তারা রিইনভেস্ট করে নাই। সুতরাং সিরিয়াস ফেলিংস হোম অফিসের। এবং হোম অফিস বলে না না না, ঠিক আছে, 2014 সাল থেকে তাদেরকে দেওয়া হয়েছে এবং তারা বলেছে যে আমরা ল্যাঙ্গুয়েজ টেস্ট নেব এবং এটা নন প্রফিট হিসেবে করব এবং এটা যে লাভ আছে সেটা ট্রেনিং এর জন্য আমরা আবার দিব। তারা দেয় নাই। তারা এই 13 মিলিয়ন পাউন্ড নেওয়ার পর তখন তাদের বললো তোমরা এটা কেন করেছো, তারা বলেনি, তারা সেটা দেয়নি। সুতরাং দেখা যাচ্ছে 17 দশমিক এত মিলিয়ন 2021 সালে বিক্রি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করে আপনাদের জীবনে ছিনিমিনি খেলা খেলে লাভ করে সে চলে গিয়েছে। এখন নতুন যারা আসবে তারা কেন আগের জন্য দায়িত্ব নেবে?
নতুন জন এসে কেন আগের জনের দায়িত্ব নেবে? এইভাবে করে প্রতিটা সেক্টরে চুরির হাত বাড়িয়ে দিয়েছে, তারা জীবন বিপন্ন করেছে। আরেকটা খেলা শুরু করছে, দেখেন এই যে এই খেলাটায় কি হবে আল্লাহ জানে। আমি তাজ ভাইয়ের কাছে যাবো। কি করেছে, বিলেতে আমেরিকান সহ অন্যান্য দেশের নাগরিক যারা আসেন তাদের visa লাগে না। এটার মধ্যে একটা visa ওয়েভার লাগাইছে, কম্পিউটার একটা জিনিস করতে হবে, টাকা দিতে হবে, ওইটা দিয়ে অটোমেটিক গেট দিয়ে বাইর হয়ে যাবে তারা, কোথাও আসবে। এই যে এই দেখেন, এইখানে আসতে হবে না, অটোমেটিক গেট দিয়ে তারা ওইটা দিয়ে বার হয়ে যাবে। এখন এইখানে যেটা হবে, এটা এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে। এটা আমেরিকা, কানাডা থেকে শুরু করে মিডল ইস্টের অনেক country, Brazil, South Korea, Japan, এরা প্রচুর কান্ট্রি আছে। এই যে এরা আর্জেন্টিনা আছে, 50টির বেশি কান্ট্রি আছে। এখন এইখানে কি করবে, জীবনে কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে visa অ্যাপ্লিকেশন করতে হবে। আমেরিকার পাসপোর্ট ওটা দিতে হতো না। এখন এই সিস্টেমে যে সৎ সে তো visa অ্যাপ্লিকেশন করবে। এখন দেখা যাচ্ছে 30 মিলিয়ন লোক আসে ওখান থেকে, তার থেকে 1% লোক যদি ঘোষণা করে তাহলে তো 3 বছর লাগবে শুধু এই ইটিএ করতে, ব্রিটিশ গভর্নমেন্টের লোক নাই। 30 মিলিয়নের যদি 1% করে, 1% দেখেন 1% লিখে দিয়েছে, সৎ সৎ হয়, অবশ্যই সৎ আছে, তখন কি হবে? হোম অফিস তো কাঁদতে কাঁদতে শেষ। ই visa করেই 6 মিলিয়ন করতে পারে না, 30 মিলিয়ন যদি 1% করে তারা কি করবে? জীবন বিপন্ন করবে। তার সার কথা সত্য হবে। তাজ ভাই, সবাই বলে নেগেটিভ তথ্য দেই, আমি পজিটিভ কিছু দেওয়ার জায়গা পাচ্ছি না। তাজ ভাই কিছু বলেন।
Nashid ভাই, I don't know how is going to work Nashid ভাই। এই সব ডিজিটাল হয়ে গেছে এবং আমরা সবচেয়ে বড় প্রবলেম আমরা দর্শক শেয়ার করি এগুলা যে তিনটা update নাসিদ ভাই দেখাইছে, এটা আমি জানি না বাস্তবে কাজ করবে কিনা, কিন্তু আমাদের কথা বলি যেটা আমাদের রুজি রুটি আপনারা এফেক্টেড। এই যে ডঙ্গের ই ফাইলিং বাইর করছে আর এই ডঙ্গের ইমেল করেসপন্ডেন্স বাইর করছে, আজকাল তো চিঠি টিঠি নাই, আমাকে বলবেন আপনারা আমি ব্যাকডেটেড। প্রত্যেক দিন শালার কোর্টে গিয়ে এই ডিস্টার্ব। এখানে হয়তো ইমিগ্রেশন কোর্টে আপনারা যারা যান হয়তো আপনারা এটা তেমন একটা ফেস করতেছেন না, কিন্তু আমরা ফ্যামিলি কোর্টে বা কান্ট্রি কোর্টে যারা আমরা সিভিল ম্যাটারগুলো ডিল করি এই প্রবলেম। ও আমি দেখি নাই এইটা, তে বান্ডল লিঙ্ক আপ করা হয় নাই, ইমেল করছো ও ইমেল পাই নাই। তারপরে কোর্টে যদি আপনি ফোন করেন তো এখানে গান বাজনা 1 ঘন্টা শুনাইবে, তো বলবে ইমেল করো, তারপরে বলবে ইমেল দেখে নাই, এটা দেখে নাই। সো একটা মানে রিয়েলি দর্শক একটা ডিসফাংশনাল একটা সিস্টেম হয়ে যাইতেছে। এই কোর্টের যে বিউটিগুলা দিল আগে, এগুলা আমরা আর তেমন পাচ্ছি না দর্শক। এই যখন সবকিছু এত ডিজিটাল হবে, তখন হিউম্যান ইনপুট থাকবে না, মানুষ কিভাবে কি পড়বে, দেখবে, ইমেল করেসপন্ডেন্স দেখতেছি না, এটা দেখতেছি না, ওইটা দেখতেছি না। নাসির ভাই, সিম্পলি সিস্টেমটা কাজ করতেছে না দর্শক। এবং এখন যে প্রপোজাল দিছে সরকার, it is not workable. ওরা যেটা বলছে is not workable এবং ইন my opinion এটা ইমিগ্রেশন সিস্টেমকে অ্যাবিউজ করার স্কোপ নাসির ভাই আরো বাড়বে। I do not know how this will work in practice.
প্রিয় দর্শক, মাত্র দুটো উদাহরণ দেব, দুটো উদাহরণ দর্শক। এক নম্বর উদাহরণ হচ্ছে অত্যন্ত হাই প্রোফাইল একজন কিউসি, যিনি এদেশের অন্যতম হাই প্রোফাইল কিউসি, তাকে একটা জটিল কঠিন ডিপোর্টেশনের বেলের কাজ দিয়েছেন তাজ ভাই। বেল গ্রান্টেড হয়ে গিয়েছে। প্রবেশন কি করবে, বাসা দিতে পারে না, প্রবেশন ট্যাগ লাগাতে পারে না, বেল হওয়ার 72 ঘন্টার মধ্যে কাজ লাগাতে পারে না। যারা বেল পেয়েছে তারা কেন এই কোর্টকে তাজ ভাইকে বিশ্বাস করবে? ছোট্ট একটা প্রবেশনের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, একজন কিউসি সিনিয়র জাজকে বলে দেওয়া হচ্ছে তার কোনো অসুবিধা নেই, পাসপোর্ট দাও, দেশ থেকে ঘুরে আসবো। দেশ থেকে ঘুরে আসতে গিয়েছে, প্রবেশন তাকে এখন জেলে পাঠাবে, ট্যাগ লাগাই দেবে, এই করবে সে করবে। কারণ কি, তারা ইমেল পায় না, ইমেলের মূল্য বুঝে না, ইমেল ট্যাগ করতে। একজন বলে ও তো ছুটিতে গেছে, ও তাহলে তুমি ইমেলটা আমাকে আবার পাঠাও। তর্ক করলে কোনো লাভ নাই। বাংলায় একটা গান আছে, না সজনী না, আমি জানি কোনো জানি সে ইমেল পড়িবে না, এই ইমেলের উত্তর আসিবে না, রজনী কাটিবে না। সুতরাং ওই সজনের কথা বলে লাভ নাই, ইমেলের
এই রজনী আর সজনী সকাল 9:30 বা 9টার সময় যখন অফিস শুরু হয়, তখন সে কফি খাবে, কলিগদের সাথে গল্প করবে, ফেসবুকে থাকবে, ইমেল দেখবে, ইগনোর করবে।
হ্যাঁ
এটাই হচ্ছে নাসির ভাই।
তাজ ভাই করুক সব করে, ইমেলটা জবাব দে।
কাজ করে না, কাজ করে না, কাজ করে না।
কাজ করে না, কাজ করে না।
This is the problem. এবং এই জন্য সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্ট সাফার করতেছে। আমরা তো প্রত্যেক বছরই কত সলিসিটার বানাই। আজকেও একজনকে বলছি আমার অফিসের এক ট্রেইনিকে যে 2 মাস পরে আমি তো তোমাকে সাইন অফ করে দিব, সলিসিটার হয়ে যাবে, কিন্তু আমার বিবেকের কাছে আমার প্রশ্ন থাকলো যে তুমি সলিসিটার হয়ে কতটুকু শিখছো? This is my question. আমি তো পারি নাই তোমাকে শিখাইতে, গত 3 বছর আমার আন্ডারে কাজ করতেছো, তোমার শিখার কোনো টেন্ডেন্সি নাই। Whereas somebody 6 মাস আগে শুরু করছে নাশিদ ভাই, better than this particular stuff. এখন আপনার ইচ্ছা থাকতে হবে, কাজ করতে হবে। আমি জানি না 15-16 হাজার পাউন্ড ফি নিয়ে ল স্কুলে আর যখন প্রফেশনাল কোর্সগুলা করায় নাশিদ ভাই, এলপিসি বলেন বা বার ভোকেশনাল, ওইসব কোর্সে ওদেরকে কি শিখায় নাশিদ ভাই? I really don't know. এবং এই দায়ভারগুলা এন্ড অফ the day আমাদের মতো মানুষকে ওরা চাপাই দেয়। তখন আমরা মিনিমাম স্যালারিও দিতে হয় টু স্টার্ট উইথ, তারপরে আমরাও কিন্তু ওদেরকে বিনা পয়সায় ট্রেনিং ট্রেডিং করাইতে হয়। Is so unbearable দর্শক। এবং আজকে এই আমাদের ইয়াং জেনারেশনের কাজ করার কোনো টেন্ডেন্সি থাকে না এবং যারাই একটু প্রাইভেট প্র্যাকটিসে কাজ করবে না, ভাল লাগবে না, দেখবেন ওরা কিন্তু সিভিল সার্ভেন্ট হয়ে গেছে। সিভিল সার্ভেন্ট কি সুন্দর নাম, কি ভালো প্রফেশন, কিন্তু এই সিভিল সার্ভেন্টের জবে ঢুকে সরকারি ডিপার্টমেন্টে বেশিরভাগ ক্ষেত্রে কাজই করে না, অ্যাকাউন্টেবিলিটি নাই। And this is the reality এবং এটা আপনারা মানতে হবে। অনেকে হয়তো সারপ্রাইজ হবেন, বলবেন যে আমি কি কথাগুলা বলতেছি। This is right দর্শক। আজকাল যদি সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি কাজ হইতো, তাইলে আমাদের এই অবস্থা হইতো না। আরো কত ফ্যাসিলিটিস আছে, অফ সিক আছে, নতুন নতুন এমপ্লয়মেন্ট আইন, কতগুলা ফ্যাসিলিটি করে দেওয়া হইতেছে এবং এগুলা শুধু এবিউজ হবে এবং সরকারি ডিপার্টমেন্টে কাজ হবে না, ইনকম্পিটেন্ট লোক থাকবে, বেতন নিবে, কিন্তু নেট রেজাল্টটা হচ্ছে কি আপনারা পাবলিক সাফার করবেন। আজকে একটা ইমেল ওভারলুক করার জন্য, কোর্ট একটা ইমেইলে অ্যাকশন না নেওয়ার কারণে নাশিদ ভাই, আমার ক্লায়েন্ট সাফার করতেছে, ওর টাকা পয়সা নষ্ট হইতেছে, আমার সময় নষ্ট হইতেছে। That is the result. এবং এটা end of the day sorry sorry দিয়ে আমার কি লাভ হবে নাশিদ ভাই? সরি তো আমার ক্লায়েন্টকে কম্পনসেট করতেছে না, সরি তো আমার অফিসকে কম্পনসেশন করতেছে না, কিন্তু সাফারিং তো আমরা করতেছি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.